করব। আরে বিরোধী চারটে লোক নেই, বিরোধী করে দেখান। বাপের বেটা কিরকম রাস্তায় নামবেন বলছেন, নামুন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা। আমরা ভাঙড়ের মানুষকে সংগঠিত করে যেভাবে তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠিত করেছিলাম একসময়, অন্যরকমভাবে আর রাস্তায় নামা নামতে হয়, তা আমরা তার জন্যে পিছুপা হব না।
সালে বাদল মোল্লার উপরে বোম চার্জ করে, আয়নাল মোল্লার উপরে বোম চার্জ করে, বাদল মোল্লা আজও বেঁচে আছে, তার পেটে চল্লিশটা সেলাই পড়ে, আজও বাদল মোল্লা আছে ভাঙড়ে। আয়নালের মাথায় অন্তত চোদ্দ থেকে আঠারোটা স্টিচ হয়, সব ভুলে গেছে ভাঙড়ের মানুষ। আজকে দিদিকে হুমকি দিচ্ছে যে আমি বিরোধী করব। আরে বিরোধী চারটে লোক নেই, বিরোধী করে দেখান। বাপের বেটা কিরকম রাস্তায় নামবেন বলছেন, নামুন। তৃণমূল কংগ্রেসের নাম কালিমালিপ্ত করার জন্য দু হাজার একুশ সালে চক্রান্ত করে হারিয়েছে, দু হাজার চব্বিশ সালে তো তো দলে ছিল না। কি বললেন তৃণমূল কংগ্রেস নেতা কাইজার আহমেদ? কাইজার আহমেদ ভাঙড়ের জমি হাঙর। তৃণমূল কংগ্রেস নেতা নামে কেউ চেনে না, জমি হাঙর নামেই চেনে। আর তৃণমূল কংগ্রেসের নেতা বলছেন বলে বলি, উনিশশো অষ্টানব্বই সালে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোনার হাতে এই তৃণমূল কংগ্রেস গঠন হয়েছিল। আর দু হাজার ছয় সালে প্রথম ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল ভাঙড় মানে ভাঙড়ের মানুষের আশীর্বাদ নিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার নয় সালের পরে মুকুল রায়ের হাত ধরে অবিভক্ত ভাঙড় এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ভেঙে তিনটে অঞ্চল, জাগুলগাছি, প্রাণগঞ্জ এবং নারায়ণপুর, আলাদা ব্লক ভাঙড় একের এ নাম করে তাকে সভাপতি করে দেয় তৎকালীন তৃণমূল কংগ্রেসের নেতা মুকুল রায়। কিসের বিনিময়ে সব কথা কিছু বলতে চাই না আমি আর। তো যাই হোক, দু হাজার নয় সালের পরে এবং দু হাজার তেরো সালে দু হাজার তেরো সাল থেকে দু হাজার আঠেরো সাল এই সময়টায় ভাঙড় বিধানসভায় কোনো বিরোধী ছিল না। আপনারা জানেন, ভাঙড়ের মানুষ জানে সবাই। এই দু হাজার তেরো সাল থেকে দু হাজার আঠেরো সালে যখন কোনো তৃণমূল কংগ্রেসের বিরোধী ছিল না, এই সময়কালটা ভাঙড়ে যত জমি বেচাবেচি, জমির দালালি, খাস জমি, তার পরিবারের ড্রাইভার, চাকর বাকর যারা আছে, অ্যাসিস্ট্যান্ট, তাদের নামে সব পাট্টা করে বেনামে বিক্রি করা থেকে শুরু করে লুটতরাজ থেকে শুরু করে ভাঙড়ে যে অশান্তি, যে অরাজকতা, সাধারণ মানুষের ওপরে বুলডোজার চালানো থেকে শুরু করে যা যা করার এই কাইজার আহমেদ দায়িত্ব নিয়ে করেছে, যখন কোনো বিরোধী ছিল না, মানুষের বলার কোনো জায়গা ছিল না তখন। আর সেই তারপরে যখন ভাঙড়ের একটা শ্রেণীর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তৎকালীন যুবর সভাপতি বাদল মোল্লা, আমি আরো একবার বলছি যে তৎকালীন তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বাদল মোল্লা এবং তৎকালীন তৃণমূল আইএনটিটিইউসি ট্রেড ইউনিয়নের সভাপতি আয়নাল মোল্লা যখন এই তোলাবাজ কাইজারের বিরুদ্ধে মুখ খোলে এবং সাধারণ ভাঙড়ের মানুষ সব একত্রিত হয়ে যায় এর বিরুদ্ধে, এর অত্যাচারের বিরুদ্ধে, এই জমি ভাঙড়ের বিরুদ্ধে, তখন দু হাজার কুড়ি সালে বাদল মোল্লার উপরে বোম চার্জ করে, আয়নাল মোল্লার উপরে বোম চার্জ করে। বাদল মোল্লা আজও বেঁচে আছে, তার পেটে চল্লিশটা সেলাই পড়ে, আজও বাদল মোল্লা আছে ভাঙড়ে। আয়নালের মাথায় অন্তত চোদ্দ থেকে আঠারোটা স্টিচ হয়। সব ভুলে গেছে ভাঙড়ের মানুষ। আজকে দিদিকে হুমকি দিচ্ছে যে আমি বিরোধী করব। আরে বিরোধী চারটে লোক নেই, বিরোধী করে দেখান। বাপের বেটা কিরকম রাস্তায় নামবেন বলছেন, নামুন। ভাঙড়ের মানুষ যে অত্যাচারিত হয়েছে এক সময় দু হাজার তেরো থেকে, আমি কোট করে আবারও বলছি, দু হাজার তেরো থেকে আঠারো পর্যন্ত এই সময়কালটা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে করে নিয়ে, তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে যেভাবে গোটা ভাঙড়কে লুট করেছে এই কাইজার আহমেদ আজকে বড় বড় কথা বলছে। আর এই যে অফিস ভাঙার কথা বলছে, এই অফিস কি তৃণমূল কংগ্রেসের অফিস ছিল? ভাঙড়ের মানুষ কিছু জানে না। আজকে দিদির ছবি হাতে করে নিয়ে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছেন, বলছেন দিদির কাছে বিচার চাই। দু হাজার একুশ সালের কথা আমরা ভুলে গেছি, আপনারা জানেন না? সারা বাংলার মানুষ দেখেছে। বলেছে তৎকালীন আইএসএফ এর ব্লক সভাপতি শরীফুল, নামটা আরেকবার শুনে নেন, দু হাজার একুশ সালে আইএসএফ এর ব্লক সভাপতি ছিল শরীফুল। সেই শরীফুলকে ফোনে কথা বলছে, ফোনে রেকর্ডিং আপনারা সবাই জানেন, আপনাদের কাছে আছে, ভাঙড়ের মানুষ সব শুনেছে। সেই শরীফুলকে বলছে যে বিশ পঞ্চাশ লাখ লাগে এক কোটিও দেবো, আইএসএফ এর টিকিটটা যেন আমার হয়, ভাঙড় বিধানসভায় আমি আইএসএফ এর হয়ে প্রতিনিধিত্ব করতে চাই, দাঁড়াতে চাই, আইএসএফ এর হয়ে আমি এখানে ভোটে দাঁড়াবো। আজকে বলছে যে আমি তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছি ভাঙড়ে, লজ্জা হওয়া উচিত। এত বড় মিথ্যা কথা। দু হাজার এগারো সাল বারো সালের পর থেকে দলে এসে তেরো সালে প্রথম জনপ্রতিনিধি হয়েছে, তাও বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তখন বিরোধী ছিল না ভাঙড়ে। আইএসএফ এর সঙ্গে হাত মিলিয়ে গোপনে কতটা অডিও রেকর্ড ফাঁস হয়েছে। এক কোটি টাকার বিনিময়ে টিকিট চেয়েছিল তৎকালীন আইএসএফ এর ব্লক সভাপতির কাছে যে আমার আইএসএফ এর টিকিটটা করিয়ে দাও। যখন আইএসএফ ওকে দিল না টিকিট, তখন ভিতরে ভিতরে সব জায়গায় প্রচুর টাকা খরচ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী রেজাউল করিমকে হারানোর সময় মনে ছিল না দিদির কথা? আজকে দিদির ছবি নিয়ে সিম্প্যাথি, লজ্জা করে না দিদির ওই অপবিত্র হাতে দিদির ছবি হাতে নিতে? দু হাজার একুশ সালে হারানোর সময় মনে ছিল না তৃণমূল কংগ্রেসের কথা? আজকে একটা প্রমোটিং এর অফিস, সেই অফিসে যত সব অবৈধ কাজ কারবার করে, সেই অফিসে কারা কি কোথায় কাদের সঙ্গে কি অশান্তি হয়েছে, আর তৃণমূল কংগ্রেসের নাম কালিমালিপ্ত করার জন্যে শওকত মোল্লার নামে কমপ্লেন। আর যে শওকত মোল্লা না আসলে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস ঘর থেকে ফাঁকায় বেরোতে পারতো না। ওরা তো হাতে করে তৃণমূল কংগ্রেসের এই খারাপ পথে পরিচালিত করেছে। আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের যেভাবে অপমান করেছে, এই দলে থেকে দলের নাম ভাঙিয়ে কোটি কোটি টাকা তছরূপ করে আজকে যে মানে প্রাসাদ গড়েছে, অনৈতিক অবৈধ প্রাসাদ, যে টাকার প্রাসাদ, সেই টাকার প্রাসাদ তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে গড়েছে। আর সেই জায়গায় শওকত মোল্লা ভাঙড়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি শওকত মোল্লাকে ভাঙড়ে না পাঠাতো, আজকে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ফাঁকায় বেরোতে পারতো না। তোরাই তো বিক্রি করেছিস দলটাকে, আইএসএফ এর হাতে তুলে দিয়ে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের কর্মীদের মার খাওয়ার সুব্যবস্থা করে দিয়েছিস। আজকে যে তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে আজকে যে অবৈধ সম্পত্তি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে আজকে ওরা, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তৃণমূল কংগ্রেসের নাম কালিমালিপ্ত করার জন্য দু হাজার একুশ সালে চক্রান্ত করে হারিয়েছে। দু হাজার চব্বিশ সালে তো ও তো দলে ছিল না, ও নিজেই মুখে বলেছে দু বছর আমি মুখ খুলিনি। কোথায় ছিল দু বছর? দু বছর ছিল না। দু হাজার একুশ সালে বিরোধী করে ভাঙড়কে হারিয়ে দেওয়ার পরে দু হাজার ছাব্বিশ সালে এসে গেছে বিধানসভা ভোট, আরও একবার হারানোর চক্রান্ত। একটা জমি হাঙ, যে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসে যখন দু হাজার ষোলো সালে এরা বিরোধিতা করেছিল, হারানোর জন্য পারেনি। দু হাজার একুশ সালে যখন বিরোধী তৈরি হয়ে গেল ভাঙড়ে, যখন ধর্মীয় মেরুকরণ হয়ে গেল ভাঙড়ে, শক্তিশালী বিরোধী ধর্মীয় মেরুকরণ করে, তখন আরও ওদের কাজটা সহজ হয়েছে যে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসকে মেলাইন করতে হবে। আরও একটা অডিও ফাঁস হয়েছিল, যে কোনো হালাতে তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে। লজ্জা করে না দিদির ছবি হাতে নিয়ে সিম্প্যাথি? দিদির কথা মনে ছিল না আজকে? দু হাজার একুশ সালে যখন দিদির নাম ভাঙড় থেকে মুছে দেওয়ার চক্রান্ত করেছিলে।